ছেঁড়া ফাটার ভিতরে জিন্স প্যান্ট প্রয়োজন, ভিডিওটি তাদের জন্য। এগুলো হলো বিভিন্ন ব্র্যান্ডের ভিতরে হবে, ছেঁড়া ফাটার ভিতরে রকি, জি স্টার, সিকে, বনব বিভিন্ন ব্র্যান্ডের ভিতরে করেছি এগুলো। এগুলো হলো ছেঁড়া ফাটা, কিন্তু এখানে সাপোর্ট দেওয়া আছে কটন স্টিচের ভিতরে, ফুল স্টিচেবল ফেব্রিক, 28 থেকে 36 সাইজ অ্যাভেলেবল আছে, 12 পিসের বান্ডিল। যাদের প্রোডাক্ট লাগবে তারা যোগাযোগ করতে পারেন। যাদের দোকান বা শোরুম আছে শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো বিভিন্ন ব্র্যান্ডের ভিতরে, প্রত্যেকটা ওয়াশ কোয়ালিটি ফেব্রিক 100% গ্যারান্টেড থাকবে, কালার কস্ট গ্যারান্টেড থাকবে। যে কোনো সমস্যা হলে রিটার্ন এক্সচেঞ্জের সুযোগ আছে। খুবই সফট এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে, সাইজ মেজারমেন্ট 100% অ্যাকুরেট হবে এবং আপনার জিপার কোয়ালিটি, সুইং, ফিনিশিং সব কিছুই পারফেক্ট পাবেন ইনশাআল্লাহ। এগুলো প্রত্যেকটাই হবে 12 পিসের বান্ডিল, 28 থেকে 36 সাইজ। অনেকগুলো ব্র্যান্ড এবং অনেকগুলো ওয়াশের প্রোডাক্ট ইন হাউস হয়েছে আমাদের স্টকে। যাদের প্রোডাক্ট লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন। এটা যে স্টারের ভিতরে এমব্রয়ডারি দেওয়া আছে এবং ছেঁড়া বিভিন্ন স্টাইলের ছেঁড়া দেওয়া আছে। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, যাদের লাগবে আমাদের শো-রুম ভিজিট করতে পারেন। আমাদের শপ লোকেশন বঙ্গবাজার আজহার মার্কেটের ৩য় তলা, 209 এবং 215 নম্বর শপ, Mehedi Company Limited. তাছাড়া যারা আসতে পারবেন না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে বা পেজে মেসেজ করতে পারেন। নামমাত্র কিছু অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো কুরিয়ারের মাধ্যমে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন। এক্সপোর্ট কোয়ালিটির ভিতরে আপনার খুবই লো রেঞ্জের, কম রেঞ্জের প্রোডাক্ট যদি কোয়ালিটিফুল প্রোডাক্ট যদি নিতে চান আমাদের কাছে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এগুলো খুবই ভালো মানের হবে। এগুলো 28 থেকে 34 সাইজ, স্কেচ এবং বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আছে, আরও বিভিন্ন ভেরিয়েশনের ওয়াশ আছে। যাদের প্রোডাক্ট লাগবে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের শোরুমগুলো ভিজিট করতে পারেন। আমাদের কাছে বাচ্চা বড় T shirt, polo shirt, jeans pant, gabardine, mobile pant সব ধরনের প্রোডাক্টই আছে।